বরাহনগর ও বাগবাজারের সংযোগকারী রাস্তার উপরেই কাশীপুর উদ্যানবাটী। জীবন সায়াহ্নে এই উদ্যানবাটিই ছিল অবতার বরিষ্ঠ শ্রী শ্রী রামকৃষ্ণের অন্যতম লীলাক্ষেত্র। দিনটি ছিল ১লা জানুয়ারি ১৮৮৬। ছুটির দিন হওয়ায় সেদিন উদ্যানবাটিতে অনেক ভক্ত সমবেত হয়েছিলেন। গৃহস্থ ভক্তরা মধ্যাহ্নের পর দলবদ্ধ হয়ে উদ্যানে আসতে শুরু করেন। পৌষ মাসের অর্ধেকটাই অতিক্রান্ত হয়েছে। বহুদিন গুরুতর অসুস্থ থাকার পর শ্রী শ্রী ঠাকুর ওই দিন খানিকটা সুস্থ বোধ করায় অপরাহ্নে রামলাল চট্টোপাধ্যায়কে ডেকে বললেন, দেখো রামলাল, আজ ভালো আছি বলে মনে হচ্ছে, চলো একটু নিচে বেরিয়ে আসি। সেদিন ঠাকুরের সর্বাঙ্গ কাপড়ে আবৃত ছিল। মাথায় ছিল সবুজ বনাতের কান ঢাকা টুপি আর হাতে একটা ছড়ি। রামলাল গায়ে চাদর জড়িয়ে তাকে নিয়ে নিচে এলেন। সেদিন ঠাকুরের মুখমণ্ডলে আশ্চর্য এক দিব্যজ্যোতির প্রকাশ সকলে প্রত্যক্ষ করেন। অপরাহ্ন ৩টে। ঠাকুর নিচে আসতেই জনা ৩০-এর বেশি ভক্ত, যাঁরা এতক্ষণ উদ্যানবাটির গাছের ছায়ায় বাক্যালাপে মত্ত ছিলেন, ঠাকুরকে দর্শন মাত্র সসম্ভ্রমে উঠে দাঁড়িয়ে প্রণাম করলেন। ঠাকুর নিচের হলঘরের পশ্চিমের দরজা দিয়ে নেমে দক্ষিণমুখী ফটকের দিকে ধীরে ধীরে এগোতে লাগলেন। ভক্তরাও খানিক দূর থেকে তাকে অনুসরণ করেন। এইভাবে বসতবাটি ও ফটকের মাঝামাঝি এসে ঠাকুর গিরিশ, রাম, অতুল প্রমুখ কয়েকজনকে পশ্চিমের গাছের তলায় দেখতে পেলেন। তাঁরা ঠাকুরকে দর্শন মাত্রেই প্রণাম করে সানন্দে তাঁর কাছে গেলেন। হঠাৎ গিরিশকে ঠাকুর বললেন, গিরিশ, তুমি যে সকলকে এত কথা বলে বেড়াও, তুমি কি দেখেছ বুঝেছ? প্রত্যুত্তরে গিরিশ তাঁর পায়ের কাছে মাটিতে বসে বললেন, ব্যাস বাল্মীকি যাঁর ইয়ত্তা করতে পারেননি, আমি তার সম্বন্ধে অধিক কি আর বলতে পারি? গিরিশের সরল বিশ্বাসে ঠাকুর মুগ্ধ হলেন। ডান হাত ঊর্ধ্বে তুলে সমবেত ভক্তদের উদ্দেশ্যে বললেন, তোমাদের কি আর বলবো, আশীর্বাদ করি তোমাদের চৈতন্য হোক। কথাটি শেষ হতে না হতেই ঠাকুর ভাবাবিষ্ট হয়ে পড়লেন। চারিদিক তখন জয় রামকৃষ্ণ ধ্বনিতে মুখরিত। কেউ তাঁকে প্রণাম করছেন, কেউ তাঁর পদধূলি নিতে ব্যাকুল, কেউ বা তাঁর চরণে পুষ্পাঞ্জলি দিচ্ছেন, আবার কেউ কেউ পুষ্পবৃষ্টির মতো করে অঞ্জলির ফুল ঠাকুরের দিকে নিক্ষেপ করতে লাগলেন। ঠাকুর খানিক ভাব সম্বরণ করে অক্ষয় কুমার সেনের বুকে হাত রাখলেন। অক্ষয়বাবু ভাবে বিভোর হয়ে কাঁদতে লাগলেন। তারপর একে একে নবগোপাল ঘোষ, উপেন্দ্রনাথ মজুমদার, অতুল কৃষ্ণ ঘোষ, কিশোরী রায়, বৈকুণ্ঠ প্রমুখ তাঁর কৃপাধন্য হলেন। রামলাল ঠাকুরের ঠিক পিছনে দাঁড়িয়ে ভাবছিলেন, সকলের তো এরকম হল, আমার কি গাড়ু গামছা বওয়া সার হল? ঠাকুর যে অন্তর্যামী। রামলালের মনের ভাব বুঝতে পেরেই তিনি অমনি পিছনে ফিরে বললেন, কিরে রামলাল, এত ভাবছিস কেন? আয় আয়। তাকে সামনে দাঁড় করিয়ে গায়ের চাদর খুলে বুকে হাত বুলিয়ে বললেন, দেখ দেখিনি এইবার। এরপর হরমোহন মিত্র সম্মুখে এলে তাকে স্পর্শ করে ঠাকুর বললেন, তোমার আজ থাক। কেউই সেদিন ক্ষণিকের জন্যেও বুঝতে পারেনি করুণাময় পতিতপাবন যুগাবতার তার সকল সাধন শক্তি অকাতরে বিলিয়ে নিঃস্ব হলেন। সেই ছিল তাঁর লীলা সম্বরণের আগে প্রেম ভাণ্ড ভেঙে ফেলার পূর্ব মুহূর্তে ভক্তদের ওপর শেষ কৃপাবর্ষণ। ভাবতে অবাক লাগে সেদিনের সেই দিব্য রূপ, যে ঘটনাকে রামচন্দ্র প্রমুখ কোনো কোনো ভক্ত ঠাকুরের কল্পতরু রূপের প্রকাশ বলে আখ্যায়িত করেছেন, ঠাকুরের সন্ন্যাসী ভক্তগণের কেউই এই ঘটনার সাক্ষী ছিলেন না। নরেন্দ্রনাথ সহ অন্য অন্তরঙ্গ পার্ষদগণ পূর্বরাতে ঠাকুরের সেবা এবং দীর্ঘক্ষণ সাধন ভজনের দরুন ক্লান্তিতে ঘুমিয়ে পড়েছিলেন। লাটু ও শরৎ জেগেছিলেন, তবে ঠাকুরের ঘর সাজানোর ব্যস্ততার জন্য তাঁরাও সেই দিব্য মুহূর্তের সাক্ষী হতে পারলেন না। স্বামী সারদানন্দ সেই দিনটির স্মৃতিচারণ করতে গিয়ে লিখেছেন, ঠাকুরের দিব্য প্রকাশকে কল্পতরু আখ্যা দেওয়ার পরিবর্তে অভয় প্রকাশ অথবা আত্মপ্রকাশে অভয় প্রদান বলাই শ্রেয়।